নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো গুড় পিঠে। এইভাবে যদি গুড় পিঠে তৈরি করেন তাহলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় আর খেতেও দুর্দান্ত হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে গুড় পিঠা তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, এরপর নিয়ে নিচ্ছি আখের গুড়। এরপর গুড়টাকে ফুটিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেব না। আঁচটা স্লো টু মিডিয়ামে রেখেছি। এইভাবে নাড়তে নাড়তে গুড়টা কিন্তু তরল হয়ে যাবে। আর এই ধরনের গুড়ের পিঠা মানে খেজুর গুড় দিয়ে হয়নি। গুড়টাকে দেখুন, গুড়টা কতটা পাতলা হয়ে গেছে। এইভাবে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে। এরপর বুঝবেন কি করে যে গুড়টার পাক হয়ে গেছে। এখানে একটা বাটিতে জল নিয়েছি, এই জলের মধ্যে একটু গুড় দিয়ে দেখব। এইভাবে একটু দিয়ে দেখব। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু জমা হয়ে যাচ্ছে, মানে গুড়টা অন্য কোনো দিকে আর সরে যায়নি, তাহলে বুঝবেন হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। এরপর একটা অন্য পাত্রে গুড়টাকে ঢেলে নিচ্ছি আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে চালের গুঁড়ি তৈরি করেছি আমি। চালটাকে ভিজিয়ে জল ঝরিয়ে গুঁড়িটা তৈরি করেছি। এরপর এই গুড়ের মধ্যে দিয়ে দেব, মানে পুরোটা তো লাগবে না, এইভাবে দিতে হবে। এইভাবে কিছুটা কিছুটা দিতে হবে আর নাড়তে হবে।
একবারে দেওয়া যাবে না, কারণ বোঝা যাবে না কতটা লাগবে। এইভাবে কম কম দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখানটা কিন্তু খুব শক্ত করা যাবে না। গুড়টা তো গরম ছিল, তাই খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। ঠিক এইরকম হবে মাখানোটা। দেখুন, কিন্তু খুব শক্ত করা যাবে না আর খুব নরমও করা যাবে না। তো এটা হয়ে গেছে। এরকম একটা তেলের পলিথিন নিয়ে নিয়েছি। যে কোনো জিনিস নিতে পারেন, এরকম পলিথিন বা পাতা নিতে পারেন, যে কোনো প্যাকেট জাতীয় পলিথিনগুলো, একটু মোটা যে পলিথিনগুলো। এরপর এইভাবে একটু নিয়ে নিলাম। ওদিকে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, আর এই পলিথিনটার উপরে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। এরপর এইভাবে করে নিচ্ছি, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দেব। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে একবার বাড়িতে গুড় পিঠা করে দেখতে পারবেন। এটা যখন নামাবো তখন কিন্তু একটু নরম থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে বেশ মুচমুচে হয়ে যাবে, খেতেও দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সব করা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে।